আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার ছোট খামারে কি কি পশু পাখি আছে সেগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার খামারে আছে ছাগল, হাঁস, মুরগি। গরু নেই, গরু বিক্রি করে দিয়েছি, সামনে আবার কিনবো ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। তো দেখেন এই যে আমার ছাগলগুলো, আমার তিনটা ছাগল, আর তিনটা ছাগলই কিন্তু গাভিন। এই তিনটা ছাগলের পেটে কিন্তু বাচ্চা আছে। আমি একটা ছাগল দিয়ে তিনটা ছাগল বানিয়েছি, আর এই তিনটা ছাগল থেকে আমার আরও ইচ্ছা আছে অনেকগুলো ছাগল বানানোর। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার মনের ইচ্ছাটা পূরণ হয়। দেখছেন এই পেটে কিন্তু বাচ্চা, এই দেখেন এই তিনটা ছাগলই কিন্তু গাভীন। আর এই যে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো, এই মুরগিগুলো কিন্তু আমার খামারেরই মুরগি। আমার খামারে এখন 20 থেকে 25টি মুরগি আছে, সামনে আরও হবে ইনশাল্লাহ। এই যে দেখেন আমি ওদেরকে সকালবেলা ছেড়ে দেই খাবার দিয়ে, ওরা সারাদিনের খুঁটে খুঁটে খায়। আবার সন্ধ্যা হওয়ার সাথে সাথে যে যার মতো যার যার ঘরে যার যার মতো ঘরে চলে যায়। আমার কিন্তু হাঁসও আছে, আমার হাঁস আছে 8টা। 8টা হাঁসে কিন্তু ডিম পাড়ে, আমি সেই ডিমগুলা খাই, বিক্রি করি। আসেন আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। এই যে হচ্ছে লেবু গাছ, এই লেবু গাছ কিন্তু আমাদের, এই জমিটাও আমাদের। তো এই দেখেন এই গাছে লেবু ধরেছে, দেখেন এই গাছে অনেক লেবু ধরে, আমরা খাই, বিক্রি করি, আমাদের আত্মীয় স্বজনদের দেই। তো এই দেখেন এটা কিন্তু একদম দেশি কাগজি লেবু আছে না, পাতি লেবু যেটাকে বলে, সেই লেবুটা। এটা কিন্তু অনেক ঘ্রাণ আর খেতেও কিন্তু অনেক ভালো। এই দেখেন এগুলো হচ্ছে একদম ছোট লেবু, এর ভিতরে এখনো কিচ্ছু হয়নি। যেটা আপনাদের দেখালাম এর ভিতরেও কিচ্ছু হয়নি, রস হয়নি। এই লেবুগুলো কিন্তু অনেক বড় হবে। এই দেখেন এখানে মোট 5টা 6টা লেবু গাছ আছে। তো 6টা গাছই কিন্তু অনেক বড় হয়েছে আর অনেক লেবু ধরে। দেখেন এই গাছগুলো আমার শ্বশুর লাগাইছে। এই যে দেখেন লাউয়ের জাংলা, এটা আমার শাশুড়ি লাগাইছে এই লাউ গাছ। দেখেন এই গাছগুলো কিন্তু টালে উঠে গেছে। আমরা কিন্তু আমার শ্বশুরবাড়ির এদিকের সবাই কিন্তু টাল বলে, আর আমার বাপের বাড়ির ওদিকে সবাই জাংলা বলে। হ্যাঁ, তো এই দেখেন গাছগুলো টালে উঠে গেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। লাউ এখনো ধরে নাই, লাউ ধরবে। দোয়া করবেন আপনারা যেন ওই গাছে লাউ ধরে, আর সেই লাউ দিয়ে যেন আমি রেসিপি করে আপনাদেরকে দেখাতে পারি। তো এই দেখেন লাউ গাছ, যত দূরে চোখ যাচ্ছে এগুলা কিন্তু সব আমাদেরই জমি। এই দেখেন যত দূর চোখ যায় এগুলা কিন্তু সব আমাদেরই। হ্যাঁ, ওই যে সাইডে যা দেখা যাচ্ছে এগুলা কিন্তু সব আমাদের জমি। এই দেখেন ওই যে দেখা যাচ্ছে একদম শেষ সীমানা, ওই যে এই যে কলা গাছ, দেখেন গাছে কলা ধরেছে। এগুলো সব আমার শাশুড়ি লাগাইছে। দেখেন আমাদের গাছে কলাও ধরে গেছে। এই কলার মোচাটা কিন্তু অনেক মজা ভাজি করে খেলে। হ্যাঁ, আপনি চিংড়ি মাছ দিয়ে ভাজি করেন, টাকি মাছ দিয়ে ভাজি করেন, তারপরে আপনার ইলিশ মাছ দিয়ে, যেটা দিয়ে ভাজি করেন না কেন, এমনি ভাজি করলেও কিন্তু খেতে অনেক মজা।
এই যে দেখেন, এই যে আমার শাশুড়ি মা নারকেল গাছ লাগাইছে, মাশাআল্লাহ নারকেল গাছ অনেক বড় হয়ে গেছে। এই তো দেখেন, এই যে নারকেল গাছের বয়স কিন্তু বেশি দিন হয়নি লাগাইছে, অনেক তাড়াতাড়ি বেড়ে গেছে। এই যে এটা কচুটাকে দেখছেন, এটা হচ্ছে 10 তারিখ কচু, আমরা 10 তারিখ কচু বলে থাকি। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই বাড়িটা কিন্তু আমাদের বাড়ি, আমরা এই বাড়িটা কিনে নিয়েছি। হ্যাঁ, যাদের এই বাড়িটা ছিল তারা এই জমি সহকারে এই বাড়ি সহকারে বিক্রি করে আমাদের কাছে বিক্রি করে দিয়ে চলে গেছে। আমরা এটাকে কিনে রেখেছি। আমরা এই ঘরটাও ভেঙে ফেলবো ইনশাল্লাহ, সামনে আমাদের কাজ, ঘরের কাজ শুরু করবে, তখন এই ঘরটা ভেঙে ফেলবো। এই যে দেখেন, এগুলা হচ্ছে পুঁই শাক। পুঁই শাক সবাই চেনেন তো, এই যে সেই পুঁই শাক। এটা হচ্ছে ছোট ডাল, বড় ডাল ওই পাশে আছে, ওই যে আমাদের বাড়ির পিছন, এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, হ্যাঁ সামনের সাইড সামনে আছে। তো এই যে দেখেন, এই যে বাড়িটা, এই যে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে পান গাছ। তো এই যে পান গাছ আমার শাশুড়ি মা লাগাইছে এই পান গাছ। এই যে দেখেন কত পান, দেখছেন একদম গাছের উপরে উঠে গেছে। এই গাছে কিন্তু অনেক পান ছিল, যখন পান ছিল তখন কিন্তু শুধু সবুজ আর সবুজ দেখা যেত, গাছ দেখা যেত না, শুধু পাতাই দেখা যেত, পান পাতা। এই গাছের পান দিয়ে কিন্তু আমার ননদের বিয়ে হয়েছে। আমরা কিন্তু বাজার থেকে একটা পানও কিনে আনিনি। এই গাছে যত পান ছিল আমরা সব ছিঁড়ে ছিঁড়ে খাইছি, আত্মীয় স্বজনদের সবাইকে খাওয়াইছি। এই তো এই যে সেই পান গাছ। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।